রব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ, তোমরা দৌড়াও। কি করো? আমরা দৌড়াবো, আমরা প্রতিযোগিতা করব। কোন দিকে প্রতিযোগিতা করবেন? আমরা তো প্রতিযোগিতা করি, ক্ষমতা পাওয়ার প্রতিযোগিতা করি, আমরা প্রতিযোগিতা করি, বিজনেসের প্রতিযোগিতা করি। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা দৌড়াও, তোমরা অগ্রসর হও, তোমরা প্রতিযোগিতা করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের কাছ থেকে ক্ষমা দেওয়ার প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ। আমরা কেন ক্ষমা নেব? কারণ আমাদের অপরাধ আছে না নাই? আজকে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে একজন আলেম, গায়র আলেম, একজন নামাজি, একজন বেনামাজি, কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না এমন কোন টাইম আমরা পাস করি না যেই টাইমের মধ্যে কোনো অপরাধ হয় না। কথা বলেন, যেই সময় অপরাধ করার প্রতিযোগিতা করে, রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ওই সময় অপরাধ নিয়ে বসে থাকা যাবে না। অপরাধ যেমনটি ভাবে করেছো তার চেয়ে বেশি প্রতিযোগিতা করে অপরাধগুলো আমার কাছ থেকে ক্ষমা নিয়ে নাও। আমরা কি করব? রবের কাছ থেকে ক্ষমা নিয়ে নেব। রাজি আছি না নাই? আমাদের মাঝে এমন মানুষ থাকতে পারে যারা অনেক অপরাধ করেছেন, অনেক গুনাহ করেছেন। আপনারা ভাবছেন রব্বুল আলামিন আমার অপরাধগুলো মাফ করবেন কিনা, আমি তো অনেক অপরাধ করেছি। রব্বুল আলামিন বলছেন, গোলাম, টেনশন নিও না, হতাশ হইও না, নিরাশ হইও না। তোমার বাবা তোমাকে এমন চমৎকার ভালোবাসে, তোমার বাবা নামটা সিগনেচার করতে পারে না। ওই মূর্খ বাবাটা আপনাকে ডাক্তার বানায়, মাস্টার বানায়, কি পরিমাণ ভালোবাসে। বাবার ভিটামাটি বিক্রি করে দিয়ে সন্তানকে প্রবাসে পাঠিয়ে দিয়েছে টাকা কামানোর জন্য। ওই বাবার কাছে যখন আপনি মাঝে মধ্যে ভুল করবেন, এমন মারাত্মক ভুল করেছেন, আপনার ওই বাবা মাঝে মধ্যে গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকেও বের করে দেয়। কথা কন না কা? সন্তানরা বাবার কাছ থেকে গান পাচ্ছে, এই জন্য মাঝে মধ্যে আবার যুবকরা গান গায়, আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ। আছে না নাই? বাবা গান গায়, এই জন্য সন্তানও গান গায়। বাবা যখন কোরআন পড়তো, সন্তানও কোরআন পড়তো আর গান গাইতো। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছি কোরআন, সেদিন থেকে কোরআনই জীবন, কোরআনই আমার প্রাণ। সুবহানাল্লাহ। বাবার কাছ থেকে কোরআন যখন শিখতো, সন্তান গান বলতো, কোরআনই জীবন, কোরআনই মরণ, কোরআনই আমার সব। আল্লাহু আকবার। আপনারা বলুন, বুকে একটু হাত দিয়ে বলেন, বাংলার জমিনে এত মসজিদ, মাদ্রাসা, হুজুর, মুফতি সাহেব, মৌলানা সাহেব, প্রতিদিন হাজার হাজার তাফসীর মাহফিল, বড় বড় স্কলাররা কথা বলছে, আমরা কেন সন্তানকে কোরআন দিলাম না?
কারণ কি? কারণ হলো একটা, সেটি হলো কোরআন পড়লে টাকা কামানো যায় না। কথা কন না, আর কোনো কথা আছে? একটাই কথা। আর আমার দেশ, এই দেশে রাষ্ট্রীয়ভাবে চোর বাটপাটদের প্রমোট করা হয়, রাষ্ট্রীয়ভাবে চোর বাটপাটদেরকে লালন পালন করা হয়। বাংলার জমিনে একটা পণ্য সবচেয়ে কম দামি, সেটা হলো হুজুর। কথা কন না কেন? এটা সস্তা পণ্য আর কি। ওদেরকে গালি দেওয়া যায়, ওরা জোর মারে কিছু বলতেও পারে না। বেশি কিছু কইলে ক্ষমতার দাপট দেখিয়ে চাকরি নট. কথা কন না কেন? এমন চাকরি চলে যায় যে চাকরির বেতন হলো তিন হাজার। তারপরে হুজুরের টেনশন, কি করব, কেমনে চলবো, চিন্তা আছে না নাই? বাবজান, আপনারা যারা এসেছেন, আমাকে আমার ওস্তাদ সমতুল্য হুজুর বলছিলেন যে একটু কোরআন শিক্ষার বিষয়টা একটু একটু টাচ দেওয়া, সময় যেহেতু কম, আমি বলছি আপনি একজন পিতা আদর্শবান যদি সন্তান পেতে চান, আগে আপনাকে আদর্শবান হতে হবে। আপনি যদি কোরআন পারেন, কোরআন দিয়ে জীবন করেন, নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর কসম করে বলছি আপনার সন্তান জীবন দেবে, আপনাকে গালি তো দূরের কথা, আপনাকে ধমকও দেবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা কয়জন পিতা আছি, জন্মের পরে সন্তানের হক হচ্ছে ডান কানে আজান বাম কানে একামত দিয়েছি আমরা? হুজুর কি বলেন, এখানে এমন মুসলমান আছে আমরা আজানই তো পারি না, আছে এইরকম মুসলমান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন এবং সুন্নাহর আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন, সবাই পড়েন আমিন। তাহলে সন্তানকে কোরআন ঢুকিয়ে দেবেন, সন্তান হবে আদর্শবান একজন সন্তান, যে মানুষের হক মেরে দেবে না, মানুষের প্রতি জুলুম করবে না, সে এদেশের একজন আত্মমর্যাদা সম্পন্ন একজন নাগরিক হয়ে গড়ে উঠবে। কথা বলেন ঠিক কিনা? এর কাছে দেশ নিরাপদ, এর কাছে দেশের অর্থনীতি নিরাপদ, এর কাছে দেশের শিক্ষা নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? আমরা বিগত সময়গুলোতে দেখেছি, যদি একটু সুযোগ করে দেওয়া হয়, মাঝে মধ্যে দেখবেন যাদের ক্ষমতা আছে শিক্ষার মধ্যে ঢুকিয়ে দেয় এমন জিনিস, যে শিক্ষা ঢুকিয়ে দেওয়া হয় যে শিক্ষার মাধ্যমে মুসলমানের সন্তানগুলোকে মুরতাদ, ঈমান চুরি করা যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আপনি যখন সচেতন হবেন, আমরা যখন কোরআন দিয়ে জীবন গড়ব, এই দুঃসাহস আর কেউ করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই, আপনাকে বলছি, আপনি একজন মুসলিম, আপনি আত্মমর্যাদা সম্পন্ন একজন মুসলিম হয়ে উঠুন। যুবক, তুমি কেন কোরআন পড়ো না? তুমি নিয়মিত গান গান পারো, নিয়মিত গান শোনো, নিয়মিত মোবাইলের মধ্যে সময় দাও। প্রতিদিন তোমার উচিত ছিল ফজর শুরু হবে, আজান নামাজ হবে, নামাজের পর দিন শুরু হবে কোরআনের তেলাওয়াত দিয়ে। কথা বলেন ঠিক কিনা?
মাগরিব হয়ে গেছে, সারাদিনের নামাজ তো হবেই, মাগরিবের সালাত আদায় করে যুবক, তোমার জীবনে অর্থনীতি সংকট চলছে, অর্থনীতির মহামারী চলছে, এত টাকা কামাই করছো কিন্তু বারাকা গেল কোথায়? বিশ্বনবী বলছেন তুমি প্রতিদিন সূরাতুল ওয়াকিয়ার আমল করো, তোমার রিজিকের জিম্মাদারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নিয়ে নেবেন। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা এমন কপাল পোড়া মুসলমান, রিজিকের জিম্মাদারি দিয়েছি চাকরিকে, রিজিকের জিম্মাদারি দিয়েছি ক্ষেতকে, রিজিকের জিম্মাদারি দিয়েছি বিজনেসম্যানকে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার উপর থেকে বারাকা উঠে নিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? এখানে এমন কোন মানুষ আছেন বুকে হাত দিয়ে বলতে পারবেন? বরং বুকে হাত দিয়ে বলতে পারবো, হুজুর প্রতি মাসে দুই লক্ষ টাকা কামাই করি, এত পেরেশান, এটা করবো ওটা করবো, টাকা নাই, তারপরে দেখা যায় ঋণের মধ্যে থাকতে হয়। আছে না নাই? ছোট্ট করে বলি, কথা বলতে গেলে তো অনেক কথা আসে। আপনারা বলুন, এই মোবাইল ফোনটা বানিয়েছে কে? Mobile phone company. ছোট্ট করে বলি, এই মোবাইল ফোন কোম্পানি মোবাইলটা তৈরি করেছেন। এই মোবাইল চালাতে হলে কিন্তু মোবাইল ফোন কোম্পানি যেভাবে আপনাকে গাইডলাইন দেখিয়েছেন, তাদের গাইডলাইন ফলো করেই মোবাইল চালাতে হবে। এখন যদি আপনি মনে করেন আমি আমার টাকাতে মোবাইল কিনেছি, আমি কেন মানুষের কথা শুনবো? আপনি যদি ওদের গাইডলাইন ফলো না করে মোবাইল চালাতে চান, আপনারা বলুন মোবাইল কি চলবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, নারী এবং পুরুষকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ বলছেন তুই এই এই কাজগুলো কর, তোর রিজিকের জিম্মাদারি আমি নেব, কিন্তু আমরা সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। কথা কন না কেন? আপনি কি আল্লাহ যেটা বানিয়েছেন, আল্লাহ আপনাকে বানিয়েছেন, আপনার ভালো আল্লাহই বোঝেন, আমি নিজেও আমার ভালো বুঝি না। কথা কন না কেন? কারণ মালিক যেভাবে সৃষ্টি করেছেন, মালিক বলে দিয়েছেন আমি তোমাকে এই এইভাবে নির্মাণ করেছি, তুমি এই কাজটি করো, ভালো থাকবা, তুমি সুদ খেও না, তুমি জেনা করিও না, তুমি মা বাবার সাথে তুমি খারাপ আচরণ করিও না। রব বলে দিয়েছেন, আপনাকে এগুলো ফলো করতে হবে ভালো থাকতে হলে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা, আমাদের কাজ হলো আমরা যদি দেশ জাতি যদি কোরআন সুন্নাহর আলোকে গঠন করতে পারি, আল্লাহর কসম করে বলছি, মুসলমানরা বিজয়ী ছিল, তারা বিজয়ী থাকবে, তারা তারাই পৃথিবীকে শাসন করবে, তারা আর শাসিত হবে না। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাই যারা আছেন, আমরা নিয়মিত যেন কোরআন পড়ি, কোরআন দিয়ে যেন জীবন গড়ি। আজ যুবকরা কোরআন পড়ে না, যুবকরা কোরআন থেকে অনেক দূরে। আজ যুবকরা যাত্রা পালায় যায়, সেখানে আনন্দ পায়, সেখানে তারা এনজয় করতে পারে, কোরআনের মাহফিলে তারা এনজয় করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যারা আমরা সাইটে আওয়াজ হচ্ছে, এখনো মেলায় ঘোরাফেরা করছি, আমি আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আপনি যদি মুসলমান হন, কোরআনের ডাক আপনাকে শুনতেই হবে। কোরআনের ডাককে অ্যাভয়েড করে কোনো মুসলমান চলতে পারে?
কোরআন যেখানে তেলাওয়াত হবে, কোরআন থেকে যেখানে কথা হবে, মুসলমানের সন্তান কোরআন শোনার পরে দূরে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা কোরআন শোনার পরেও কোরআনে কোরআনের তেলাওয়াত শোনার জন্য বসে না, কোরআন বোঝার জন্য বসে না, আল্লাহর কসম করে বলছি, কোরআন তাদেরকে কোরআন এমন রোগ ঢুকিয়ে দেবে, তারা কোরআন থেকে দূরে সরে যাবার কারণে ওদের লাইফ ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এর জন্য যুবক ভাই যারা আছেন, আমি বলছি, এই পাশে আওয়াজ হচ্ছে, মেলায় যারা ঘোরাফেরা করছেন, আমি অত্যন্ত বিনয়ের সাথে বলছি আপনারা বসে পড়ুন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি আর সময় নেব না, আর ঠেলাঠেলি করব না। আমি আপনাদের সামনে আজকে মহাবিশ্বের চিরবিস্ময়, বিপন্ন পৃথিবীর অনিবার্য ঠিকানা আল কোরআন আল কারীমের সূরাতু আলে ইমরান, আলে ইমরানের দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি, একশত তেত্রিশ, একশত চৌত্রিশ নাম্বার, টোটাল দুটো আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই দুটো আয়াত কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কি মেসেজ দিয়েছেন আমরা এগুলো জানবো, আমল করব ইনশাআল্লাহ। সবাই বলে করব। আমি কি ওয়াজ করেছি আপনাদের সবাইকে কিন্তু বলতে হবে, পারবেন? রব্বুল আলামিন বলেন, وَسَارِعُوا إِلَى مَغْفِرَةٍ مِّن رَبِّكُمْ وَجَنَّةٍ عَرْضُهَا السَّمَاوَاتُ وَالْأَرْضُ أُعِدَّتْ لِلْمُتَّقِينَ। রব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ, তোমরা দৌড়াও। কি করো? আমরা দৌড়াবো, আমরা প্রতিযোগিতা করব। কোন দিকে প্রতিযোগিতা করবেন? আমরা তো প্রতিযোগিতা করি, ক্ষমতা পাওয়ার প্রতিযোগিতা করি, আমরা প্রতিযোগিতা করি, বিজনেসের প্রতিযোগিতা করি। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা দৌড়াও, তোমরা অগ্রসর হও, তোমরা প্রতিযোগিতা করো। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের রবের কাছ থেকে ক্ষমা দেওয়ার প্রতিযোগিতা করো। সুবহানাল্লাহ। আমরা কেন ক্ষমা নেব? কারণ আমাদের অপরাধ আছে না নাই? আজকে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে একজন আলেম, গায়র আলেম, একজন নামাজি, একজন বেনামাজি, কেউই বুকে হাত দিয়ে বলতে পারবে না এমন কোন টাইম আমরা পাস করি না যেই টাইমের মধ্যে কোনো অপরাধ হয় না। কথা বলেন, যেই সময় অপরাধ করার প্রতিযোগিতা করে, রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, ওই সময় অপরাধ নিয়ে বসে থাকা যাবে না। অপরাধ যেমনটি ভাবে করেছো তার চেয়ে বেশি প্রতিযোগিতা করে অপরাধগুলো আমার কাছ থেকে ক্ষমা নিয়ে নাও। আমরা কি করব? রবের কাছ থেকে ক্ষমা নিয়ে নেব, রাজি আছি না নাই? আমাদের মাঝে এমন মানুষ থাকতে পারে যারা অনেক অপরাধ করেছেন, অনেক গুনাহ করেছেন। আপনারা ভাবছেন রব্বুল আলামিন আমার অপরাধগুলো মাফ করবেন কিনা, আমি তো অনেক অপরাধ করেছি।
রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, টেনশন নিও না, হতাশ হইও না, নিরাশ হইও না। তোমার বাবা তোমাকে এমন চমৎকার ভালোবাসে, তোমার বাবা নামটা সিগনেচার করতে পারে না। ওই মূর্খ বাবাটা আপনাকে ডাক্তার বানায়, মাস্টার বানায়, কি পরিমাণ ভালোবাসে। বাবার ভিটামাটি বিক্রি করে দিয়ে সন্তানকে প্রবাসে পাঠিয়ে দিয়েছে টাকা কামানোর জন্য। ওই বাবার কাছে যখন আপনি মাঝে মধ্যে ভুল করবেন, এমন মারাত্মক ভুল করেছেন, আপনার ওই বাবা মাঝে মধ্যে গলায় ধাক্কা দিয়ে বাড়ি থেকেও বের করে দেয়। কথা কন না কা? এরকম বাবা নাই? এত ভালোবাসে সন্তানকে, কিন্তু এমন ভুল করেছে, বাবা আর ক্ষমা করছে না। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোর বাবার মতো আমি তোরে ভালোবাসি না। তোমার মা তোমাকে যেই পরিমাণ ভালোবাসে ওই রকম ভালো কিন্তু আমি বাসি না। ও গোলাম, উহুদ পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছো, তাওবা করো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমরা যারা নিজের নফসের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, তাওবা করো। তাওবার মতো যখন তাওবা হয়ে যাবে, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে অনেক গুনাহ করেছি, অনেক অপরাধ করেছি, এই গুনাহগুলো ক্ষমা নেব কার কাছে? প্রতিযোগিতা করতে হবে। মানে একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করবে, আমি আল্লাহর কাছ থেকে আগে ক্ষমা নিয়ে নেব, আমি আল্লাহর কাছ থেকে আগে ক্ষমা নিয়ে নেব, আমার জীবনে কোনো গুনাহ থাকতে পারবে না। আর যারা ইস্তেগফার করে তারা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। তার মানে যারা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায় তারা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ সাথে সাথে দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। আমরা সবসময় ইস্তেগফারের আমল করব, ইস্তেগফারের আমলের সাথে আমরা লেগে থাকবো, পারা যাবে তো? আমাদের জীবনে এখন আমলের সংকট চলছে। কি চলছে? আমল সংকট। অনেক কথা বলি আমরা, কিন্তু আমল করি না। কথা কন না কেন? আমরা আমল করি না। কোরআন আছে তাকের মধ্যে রেখে দিয়েছি, কিন্তু কোরআন আমরা নিয়মিত করি না, পড়ি না, কোরআন বুঝি না, কোরআনের রাজ কায়েম করবার জন্য সংগ্রাম করি না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের জীবনে গুনাহ আছে, গুনাহগুলো মাফ করে নেবো, আল্লাহর কাছ থেকে ক্ষমা নিয়ে নেবো। আমরা বসে থাকবো না, আল্লাহকে বলবো, আল্লাহ আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন। যুবক ভাই যারা আপনারা গোপনে প্রেম প্রীতি করেছেন, অবৈধ সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছেন, আজকে আপনি ভাবছেন আমি অপরাধগুলো করেছি, দুনিয়ার কেউ জানে না। আপনারা বলুন তো, একজন মুরব্বী তার লাইফে যত গুনাহ করেছে, দাড়ি চুল পেকে গেছে, আপনারা বলুন মুরব্বী মনে করছে আমার অপরাধগুলো কেউ জানে না, আমার বাবা আমার অপরাধ দেখেনি, আমার মা আমার অপরাধ দেখেনি, পুলিশ প্রশাসন আমার অপরাধ দেখেনি। আপনারা বলুন তো, সকলের চোখকে ফাঁকি দেওয়া যেতে পারে, একজনের চোখকে ফাঁকি দেওয়া যাবে না, তিনি কে?
পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানুক আমি তো জানি আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাঁচার আমার নাই উপায়, দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। সবাই পড়েন আমিন। আমাদের অপরাধগুলো দেখছেন একজন, তিনি কে? আমাদের অপরাধগুলো ক্ষমা করবেন একজন, তিনি কে? তাও ভলেন্টিয়ারের বাইরে যারা আছে, সাইডে যারা আওয়াজ করছে, মুসলমানের সন্তানরা আজ কতটা কোরআন এবং সুন্নাহ থেকে দূরে। মুসলমানের সন্তানরা যাত্রা পাড়ায় গিয়ে তারা আনন্দ করে, সেখানে গিয়ে তারা এনজয় করে। মুসলমানের সন্তানরা শয়তানকে ফলো করে, তারা কোরআন এবং সুন্নাহর মাহফিলের আদব বোঝে না, কোরআন বোঝে না, কোরআন পড়ে না, বরং তারা কোরআনের তাফসীর মাহফিলে বাধার সৃষ্টি করে। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই সন্তানরা আজকে যারা কোরআনের মাহফিলে বসে না, বরং দেখেন সাইড দিয়ে আওয়াজ করছে। একটা বার মুসলমানের সন্তান কলিজার মধ্যে তোমার এই চিন্তা চেতনা নেই, এখানে কোরআন থেকে কথা হচ্ছে। কোরআন এমন কোন কিতাব নয়, কোরআন তো ওই কিতাব যেই কিতাব অন্ধকার পৃথিবীকে আলোকিত বানিয়ে দিয়েছে, এই অন্ধকার মূর্খ পৃথিবীকে শিক্ষিত বানিয়েছে, আলোকিত বানিয়েছে, জ্ঞান ও প্রযুক্তি দিয়ে সমৃদ্ধ করেছে। কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের যুবক ভাইয়েরা পড়ালেখা করেছেন, চুল পেকে গেছে, মাথার চাঁদি বের হয়ে গেছে, চাকরি হচ্ছে না কেন? কারণ আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন নাই, আল্লাহকে ধোকা দিয়েছেন, মানুষ আপনাকে ধোকা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার রবকে ধোকা দিয়েছেন। রবকে বলেছিলেন, রব বলেছিল আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আপনি বলেছিলেন ক্বালু বালা, হ্যাঁ আপনি আমার রব। আল্লাহ যদি রব হয়, জীবনে রবের আইন ছাড়া আর অন্য কোনো কিছু থাকতে পারে? আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহ বলছেন সৃষ্টি যার, সৃষ্টি আমার, আইনও তো চলবে কেবলমাত্র আমার। কথা বলেন ঠিক কিনা? আজ নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে যারা আজ রাষ্ট্র পরিচালনা করেন, আপনাদের কাছে আবদার করছি, আপনাদের কাছে বলছি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়তে হবে। কারণ এজ এ মুসলিম কোরআন যদি না দেওয়া যায়, আল্লাহর কসম করে বলছি, যতই দলের পরিবর্তন করুন না কেন, আপডেট ভাবে চোর বাড়বে, বাটপার বাড়বে, খুনি বাড়বে, আপডেট জালিম বাড়বে, বাংলার জমিনতে খুন গুম দূর হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমরা ভেবেছিলাম, বিগত সময়ে আমরা দেখেছি বাংলাদেশ যখন নতুনভাবে স্বাধীন হয়েছে, আমরা মনে করেছিলাম বাংলার জমিনে নতুন করে আর কোন জালেম সাহস করবে না জুলুম করার জন্য। নতুন বাংলাদেশে আবারও কিছু মানুষ দেখছি তারা কোরআনে হাত লাগাতে চাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? তারা কোরআনের মুফাসসিরদেরকে সহ্য করতে পারছে না। এটা নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশের স্বাধীনতা দাঁড়িয়ে আছে রক্তের উপরে। বাংলার জনগণ প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিবে, বাংলার জমিনে ইসলাম কায়েম হবেই হবে, কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের দুঃখ হয়, আজ আমাদেরকে কিছু কিছু মানুষ মনে করে হুজুররা মনে পাকিস্তানি, ওরা ওদের ইচ্ছা মতো চুরি করবে, বাটপাড়ি করবে, রাস্তায় চাঁদাবাজি করবে। কিন্তু আমরা হুজুররা যদি বলি এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়েছে, এক দলের জ্বলা শুরু হয়ে গেছে। আপনার জলেকা, আপনি ভালো হলে আপনার জ্বলার কথা নয়, কথা বলেন ঠিক কিনা? তার মানে আপনার মধ্যে সমস্যা আছে বিদায় আপনাকেই ধরেছে, কথা বলেন ঠিক কিনা? আপনার মধ্যে সমস্যা না হলে চুলকানি তো ধরবে না আপনার। এত অ্যালার্জি কিসের? এই যে কচুর নাল আছে না, খাইলে নাকি অ্যালার্জি চুলকানি উঠে যায়। গরুর গোস খাইলেও সমস্যা হয় না, নাকি হাঁস এগুলো খাইলেই সমস্যা হয়। আজ আমাদের আলেমদেরকে আমরা ভেবেছিলাম দেশটি নতুন করে স্বাধীন হয়েছে, আমরা সবাই একে অন্যের সহায়ক হয়ে আমার দেশটা ইসলাম দিয়ে সাজাবো, কথা বলেন, কথা বলেন। কিন্তু নতুন করে যে অবস্থার শুরু হয়ে গেছে, আমরা মনে করছি আবারও মনে হয় সেই সময়টা তারা মানে আবারও বাংলার জমিনে সেটা কায়েম করতে যাচ্ছে। তারা ভুলে গেছে আমরা সেই জাতি রক্ত দিয়ে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ভূখণ্ডকে স্বাধীন করেছে, আল্লাহ স্বাধীন স্বাধীনতা দিয়েছে। আমরা তো সেই জাতি, যে যত বড় জালেম হোক না কেন আমরা তাদেরকে প্রয়োজনে থুতু দিয়ে বাংলার জমিন থেকে ক্লিন করে ছাড়বো, কথা বলেন ঠিক কিনা?